কালিমায় আছে আপনার নাম, আজানে শুনি আপনার নাম, নামাজে আপনাকে সালাম, আপনি যে নূরে মুজাসসাম, ইয়া নবী, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। উম্মতের দরদি নবী, ইয়া হাবিবাল্লাহ। নবী গো, আপনি যে ঘুমান না রাতে, দেখা দেন আশিকদের সাথে, নিয়ে যান আপনার রওজাতে, নিয়ে যান আপনার রওজাতে, দরুদ সালাম ভেজিতে, ইয়া নবী।